একদম পাকা টেইলারদের মতো করে ছোট বাচ্চাদের পাঞ্জাবি সেলাই শিখুন এই ভিডিওতে। এই পাঞ্জাবিটা 5 থেকে 6 বছরের ছেলের, কিন্তু আমি আপনাকে এমনভাবে বুঝিয়ে দেবো যাতে আপনি যে কোনো মাপের যে কোনো সাইজের পাঞ্জাবি খুব সহজভাবে তৈরি করতে পারেন। তবে ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখা উচিত, তাহলে কিন্তু আপনি সহজে শিখে ফেলতে পারবেন। তো এখানে আমি 1 গজ 4 গিরা পরিমাণ কাপড় নিয়েছি, যেটা 2.5 হাত বহরের কাপড়। তো এরপরে একটা সাইড থেকে ডাবল বাজ করে নিচ্ছি আমি, যেটা চওড়াতে 8.5 ইঞ্চি পরিমাণে নিয়েছি। তো নিচে সোজা একটা দাগ দেওয়ার পরে এখানে 1 ইঞ্চি পরিমাণে আমি সেলাইয়ের জন্য বাদ দেব। তো এটা এখান থেকে এবার লাম্বার মাপটা নিতে হবে, পাঞ্জাবির যতটুকু লম্বা। তো আমি এখানে 25 ইঞ্চি নিচ্ছি, 5-6 বছরের বাচ্চার জন্য 25 ইঞ্চি ঠিক আছে, বাকি আপনি মেপে নিতে পারেন যদি আপনার বাচ্চার জন্য বানান। তো এরপরে উপরের এই যে মার্জিনটাকে সোজা করে দিয়ে আমরা প্রথমে এখানে গলার জন্য নিয়ে নিচ্ছি আমি 1.75 ইঞ্চি পরিমাণে, এটা গলার জন্য। এরপরে এখান থেকে শোল্ডারটা, তো শোল্ডারটা আপনি মেপে নেবেন, মেপে নিলে তারপর এখান থেকে 2 সুতা পরিমাণে বেশি নেবেন, যতটুকু শোল্ডার তার থেকে 2 সুতা পরিমাণে সেলাইয়ের জন্য। এরপরে শোল্ডার ডাউন দিতে হবে 1.5 ইঞ্চি পরিমাণে। তো এরপর ওইখান থেকে আপনি নেবেন আর মহলের জন্য, তো আমি 6 ইঞ্চি পরিমাণে নিচ্ছি, এটা হলো বোর্ডের 4 ভাগের 1 ভাগ নিলে হয় সাধারণত। এরপরে এটা হবে এই যে এখানে এটা হাতার লম্বা যতটুকু সেই অনুপাতে আপনি আরও হাফ ইঞ্চি 1 ইঞ্চি বেশি করে নেবেন, এটা কিন্তু পকেটের দাগ আর কি। এখান থেকে এর উপরে আপনি 4.5 ইঞ্চি পরিমাণে দাগ দেবেন, এটা পকেটের জন্য এবং সেটা পেট বা কোমরের জন্য হয়ে যায় আর কি একসাথে। এরপরে মার্জিনগুলো আপনি সোজা করে দিবেন। সোজা করে দেওয়ার পরে এরপরে বডি, তো বডি সাধারণত লুজ সহকারে যতটুকু লাগবে, ধরেন ছেলের বডি 21 ইঞ্চি, আপনি টোটাল 5 ইঞ্চি লুজ দিবেন 26 ইঞ্চি, তার 4 ভাগের 1 ভাগ। তো ওই হিসাবে এখানে আপনি মার্ক করবেন, সেলাইয়ের জন্য আলাদা পরে নিতে হবে। তো এরপরে এই যে পেটের দিক থেকে আরও 2 সুতো পরিমাণে কম নেবেন, এখানে আসলে আরও বডি থেকে হাফ ইঞ্চি পরিমাণে বেশি হবে। তো এরপরে আমি সোজা করে দিচ্ছি। তবে এই যে আমি এখানে শোল্ডার ডাউনের দাগটা দেওয়ার পরে এখানে এই যে আর্ম হোলের জন্য আপনি ডাউন কতটুকু দিবেন, তো এখানে আমি 1 ইঞ্চি 2 সুতো পরিমাণে দিচ্ছি, ঠিক আছে। আপনি আরও 1-2 সুতা কম বেশি করতে পারেন বডির সাইজ অনুপাতে। তো এরপরে এই যে সাইডের বডির দাগগুলো দিয়ে দিচ্ছি আমি, আপাতত এটা মেইন দাগটা দিচ্ছি, ঠিক আছে। যখন কাটিং করব তখন একটু বেশি রাখবো। এই যে এখানে 8 ইঞ্চি পরিমাণে দাগ দিবেন, মানে 16 ইঞ্চি নিচের ঘের হবে আর কি। তো এরপরে এখান থেকে এইভাবে সোজা করে দিবেন, ব্যাস হয়ে গেছে। এখন আমাদের কাটিং করার পালা। তো কাটিং করার জন্য এই যে এখান থেকে 1 ইঞ্চি পরিমাণে নিচ থেকে শেপটা শুরু করতে হবে, এইভাবে শেপটা দিবেন। আপনি চাইলে আগে মার্ক করে নিতে পারেন নতুন হলে। এরপরে মার্ক অনুপাতে কেটে নেবেন। তবে বোর্ডের এখান থেকে আপনি হাফ ইঞ্চি পরিমাণে বাড়তি কাটবেন, এটা সেলাইয়ের জন্য। তবে হ্যাঁ, ছোট্ট একটা রিকোয়েস্ট আছে আপনার কাছে, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওতে একটা লাইক দিতে পারেন, আর আপনি ভিডিওটা কোথায় থেকে দেখতেছেন এটা লিখে একটা কমেন্ট করতে পারেন। আর এর বাইরে আপনার যদি কোনো বিষয়ে ভিডিও প্রয়োজন হয় তাহলে আপনি চাইলে কমেন্ট করতে পারেন, আমি সেই অনুপাতে ভিডিও তৈরি করার চেষ্টা করব। তো এরপরে এই যে উপরের দাগ থেকে এখানে আমি একটা কাট লাগাই দিতেছি, এখান থেকে পকেট হবে এই জন্য। আর নিচে এই যে একটু পরিমাণে শেপ হবে, যে দেখুন এইভাবে, ব্যাস দেখুন হালকা একটু 2 সুতো পরিমাণে শেপ দিয়েছি। তো এবার কাপড়ের দ্বিতীয় সাইড থেকে আবার সেম মাপে বাজ করে নেব।
ভাঁজ করে নিয়ে উপর থেকে একটু শোল্ডারের জন্য বাড়তি নিতে হবে। আমি দেখাচ্ছি, সেটা হলো এই যে 1 ইঞ্চি 2 সুতো পরিমাণে বাড়তি নিতে হবে। এটা নিচেরটা, এটা পিছনের পাটটা বড় হবে, 1 ইঞ্চি 2 সুতো পরিমাণ বাড়তি নিয়ে সেমভাবে আপনি শোল্ডার দাগটা মার্জিন করে দেবেন। তো এখানেও ওই 1 ইঞ্চি 2 সুতো, সরি 1.75 ইঞ্চি পরিমাণে হবে। এরপর মার্জিনটাকে আপনি সোজা করে দিয়ে সেম টু সেম 1 ইঞ্চি নিচ থেকে রাউন্ডটা শুরু করে দেবেন। শুরু করে দেওয়ার পরে পিছনের যেই আর্মহোলটার শেপটা, এটা সামনের থেকে একটু কম হয় সাধারণত, একটু একটু হালকা 2 সুতা পরিমাণে একটু কম হয়। কম হয়ে তারপর নিচের দিকে অ্যাজ it is কেটে নিতে হবে। তো আমাদের দোনোটা পার্ট কাটিং হয়ে গেছে। এবার এখানেও সেমভাবে আরেকটা কাট লাগাই দিতেছি। তো এবার হাতা কাটার পালা। তো হাতার জন্য আমি প্রথম ডাবল বাজ করে নিয়েছি, এরপরে আরও একটা বাজ করে 4 বাজ করে নিয়েছি, যেহেতু দুইটা হাতা একসাথে কাটতে হবে। তো আপনার আর্মহোলের জন্য যা নিয়েছেন তার থেকে 1 ইঞ্চি বা হাফ ইঞ্চি পরিমাণ এখানে বাড়তে নেবেন বা চড়াতে। তারপরে এই একটুখানি আমি 1 ইঞ্চি পরিমাণে সেলাইয়ের জন্য উপরে বাড়তে নিচ্ছি, এটা হলো ওই যে আর্মহোলের দিক থেকে সেলাই হবে এটা। এরপর হাতা লম্বা, তো বাচ্চাটার হাতার মেপে নিতে পারেন আপনি। তো এরপরে এখানে এই বাড়তিটা হাতার মুখের জন্য বাড়তি সেলাই, মানে সেলাইয়ের জন্য কাপড় লাগতেছে। 4 ইঞ্চি পরিমাণে রাখবো সেলাইয়ের পরে, আর হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য নিয়েছি। এখানে ডিপ দিয়ে 2 ইঞ্চি 2.5 ইঞ্চি পরিমাণে। এরপরে এদিক থেকে একটু শেপ করে দিচ্ছি। ব্যাস, এখন কাটিং করার পালা। এই যেভাবে আর্মহোলের শেপটা দেবেন, ওকে। ব্যাস, আমাদের হাতা কাটা হয়ে গেছে। কিন্তু তার আগে এখানে একটু ডাউন পার্ট কাটতে হবে, বা যেটাকে আমরা তাল পাট বলি। এই যে এক সাইড থেকে এভাবে নেবেন, নিয়ে এই দিক থেকে কাট লাগাই দেবেন পরবর্তীতে চেনার জন্য। ব্যাস, আমাদের হয়ে গেছে। এবার পকেট কাটার পালা। তো পকেটও এরকমভাবে আমি ডাবল বাজ করে এবারে 4 বাজ করে নিচ্ছি। তো এই চওড়ার দিক থেকে 2.5 ইঞ্চি বা 2.75 ইঞ্চি পরিমাণে নিলে হবে। 2.75 ইঞ্চি পরিমাণে নিচ্ছি আমি, 2.5 ইঞ্চি থাকবে সেলাইয়ের পরে। আর এদিক থেকে লম্বাতে আমি 14 ইঞ্চি পরিমাণে নিচ্ছি। কিন্তু এই যে পকেটের জন্য এখানে 5 ইঞ্চি পরিমাণে নিতে হবে। এটা হলো এই পরিমাণে সেলাই হবে, আমি দেখাবো সেলাই করার সময় কেন নিয়েছি এটা। তো এখানে মাপটা সোজা করে দিচ্ছি, এরপর উপর থেকে এইভাবে রাউন্ড করে বরাবর করে সেলাই করে নেবেন। ব্যাস, হয়ে গেছে। ওইখানে একটা কাট লাগাই দিতে হবে এইখানে, ব্যাস। তো এরপরে প্লেট কেটে নিচ্ছি আমি। হ্যাঁ, সামনের যে বাটন পট্টি আছে ওইটি পট্টিগুলো কেটে নিচ্ছি সামনের প্লেট। তো এই জন্য আমি 7 ইঞ্চি 8 ইঞ্চি পরিমাণে নিলে হবে। এরপরে সাইডটা একটু পরিষ্কার করে দিচ্ছি। এই তো হয়ে গেল, এটা আমাদের প্লেট। এরপরে কলার, এই যে ডাবল করে বক্রম নিয়ে এসেছি আমি, নিয়ে 12 ইঞ্চি পরিমাণে কলার নেব। এটা শেরওয়ানি কলার হবে, মানে এই কলারটা একটার উপর একটা উঠবে না। আপনি দেখেছেন অবশ্য থাম্বনেইলে বা ভিডিওতে। তো এই যে এখান থেকে শেপটা দিচ্ছি আমি 1 ইঞ্চি থেকে 1 সুতা কম পরিমাণে, এইভাবে শেপটা 1 ইঞ্চি কম, 1 ইঞ্চি থেকে 1 সুতা পরিমাণে কম। তো এরপরে আমি কলার নিচ্ছি, কলারটা 1 ইঞ্চি পরিমাণ চড়া নিচ্ছি, এই যেভাবে নিয়ে এরপরে অ্যাজ it is কেটে নেব। আপনি এভাবেও সুন্দর করে পুরোটা মার্ক করে নিতে পারেন, যেহেতু আপনি নতুন।
এরপরে এখান থেকে এই যে এভাবে কেটে নেবেন, ব্যাস হয়ে গেছে আমাদের কলার রেডি। এই যে কালার। তো এবার আমি আপনাকে কিভাবে বসাবেন কাপড়গুলো সেটিং করে দিচ্ছি, ঠিক আছে। আমি কলারের জন্য কাপড় কেটে নিচ্ছি প্রথমে, এটা এভাবে আয়রন দিয়ে বসাবেন। এরপরে প্লেটের জন্য, তো প্লেটের জন্য কাপড় কেটে নিয়ে এটা বসানোর নিয়মটা দেখাই দিচ্ছি। প্রথমে এই সাইডে এভাবে বসানোর পরে এভাবে একবার ভাঙবেন আয়রন দিয়ে, আবার একবার ভাঙবেন, এরপরে আর একটা ভাঙা দিলেই ঝামেলা শেষ। বাকিটা আমি পরে দেখাচ্ছি। তো এটা নিতেছি বুতাম পট্টির জন্য, মানে যেখানে আমরা বুতাম লাগাবো বুতাম পট্টির জন্য। এখানে প্রথমে একবার ভাঙতে হবে, সেকেন্ড বার আরেকবার, এরপর আরেকবার ভাঙা দিলেই শেষ। তো এইগুলো আমি আয়রন দিয়ে ভেঙে নিয়েছি, দেখেন কীভাবে কী করেছি। এই যে এটা সিম্পলি বসায় নিয়েছি, ঠিক আছে। তো এটার কাছাটা এই যে এইভাবে এটা ভালো করে ভাঙতে হয়। আমি আয়রন দিয়ে ভালো করে ভাঙি নাই যাতে আপনাদেরকে দেখাতে সুবিধা হয়। এই যে ভালো করে ভেঙে বাড়তি অংশটা কেটে নিচ্ছি আমি, এই যে একটু পরিমাণে বাড়তি রাখতেছি এখানে। আর প্লেটটা এই যে প্রথমে আমি একটা ভাঙা দেবো, এই যে দেখেন একটা ভাঙা দিচ্ছি, এরপরে এটাকে ভালো করে আমি ঘষে নিচ্ছি, এরপরে আরেকটা দিচ্ছি। এটা আমি আয়রন দিয়ে করে নিতে পারতাম, তবে আমি আপনাদেরকে দেখানোর সুবিধার্থে আমার আরেকটা ভিডিও আছে, সেখানে আমি আয়রন করা দেখিয়েছি। আচ্ছা, ওই ভিডিওর লিঙ্কটা আমি আপনাকে কমেন্ট এখানে ডেসক্রিপশনে দিয়ে দিব, সমস্যা নাই। তো এরপরে এই যে দেখুন এভাবে আবার ভাঙবেন, এটা একটু বাড়তি হবে, বাড়তি রেখে এটাকে এভাবে ভিতরের দিকে ঢুকিয়ে দিবেন লাস্টেরটা। তখন এই যে এখানে একটু একটু বাড়তি আছে, এটা কাজে লাগবে। তো এই বুতাম পট্টিটাও সেরকম সেমভাবে যে এই যে দেখুন এ পাশে একটু বাড়তি আছে, ব্যাস হয়ে গেছে। এখন আমি এটা লাগানো দেখাচ্ছি। তো প্রথমে এই যে দেখতেছেন খোলা সাইড না আটকানো সাইডটার এই পাশে একদম কিনারাতে একটা সেলাই দিতে হবে লম্বা করে। এই যে একটা সেলাই দিয়ে নিচ্ছি আমি। তো এবার দেখুন আমি ভালো করে দেখুন, এই যে কাটা সেলাই সাইডটা এই পাশে, এটাকে উল্টিয়ে খোলা সাইডটা এই পাশে রেখে এখান থেকে 1.5 ইঞ্চি পরিমাণে কেটে নেবেন, ব্যাস হয়ে গেছে। তো এবারে ছোটো পাটটা নিতে হবে, যেহেতু সামনের পাটটা ছোটো কেটেছি আমরা, বা সামনের পাটটা ছোটোই হয়, তো এখান থেকে আমি 8.5 ইঞ্চি পরিমাণে নিচ্ছি এটা সামনের ফাড়ার জন্য বা পট্টি লাগাবো এখানে। তো এইভাবে কেটে নেওয়ার পরে প্রথমে আমরা লাগাইতে হবে বুতাম পাট। তো এটা অবশ্যই ডাইন সাইডে হবে বা রাইট সাইডে হবে। এই যেভাবে ভিতরের দিকে ঢুকিয়ে আমি এখানে 2-3 সুতা, 3 সুতা পরিমাণে ভিতরের দিকে ঢুকিয়ে তারপরে সেলাই করে দিচ্ছি। এই যেভাবে একটা সেলাই দিলে যথেষ্ট। এরপরে বরাবর করে আপনি কেটে নেবেন। তারপরে আসতেছে আপনাদের সেকেন্ড মানে প্লেটের পালা। তো প্লেটটা এই যে নিচ থেকে মিলিয়ে কাটা থেকে কাটা মিলিয়ে উপরে এখানে একটা আমি চক দিয়ে মার্ক করে দিচ্ছি। তো এরপরে এই অনুপাতে এখান থেকে সেলাইটা শুরু হবে। তো এখানে হাফ ইঞ্চি পরিমাণে ভিতরের দিকে ঢুকাবেন, মানে আপনার প্লেটটা যতটুকু চওড়া তো তার অর্ধেক কাপড় বডি থেকে আপনি এখানে ঢুকাবেন, তাহলে প্লেটটা বরাবর মিলে যাবে। তো এই যে দেখুন এখানে আমি সোজা করে রাখতেছি, যে মাঝখানে ভাঙা দেখতেছেন, ভাঙা অনুপাতে সোজা রেখে এরপরে সেলাইগুলো করে দিচ্ছি।
তো এখানে 1.5 ইঞ্চি পরিমাণে, এই যে আমি চাইলে আপনাকে মেপে দেখাচ্ছি, যে 1.5 ইঞ্চি পরিমাণে এখানে সেলাই দিতে হবে দুইটা, এভাবে ঘুরিয়ে সেম টু সেম সেলাই, লাস্টে একটু ব্যাক স্টেপ দিয়ে শেষ করে দেবেন। আমাদের প্লেট লাগানো শেষ। এবার সাইডের পালা। তো সাইডে উপরে যে একটা দেখতেছেন যে কাট লাগিয়েছি, এখান থেকে একদম কিনারে একদম পাশে একটা একটা সেলাই দিয়ে দিবেন। প্রথমে সেলাই দিয়ে একদম সেলাইয়ের গোড়া থেকে এভাবে কেটে নিতে হবে। কেটে নিয়ে আরেকটু কাটবেন এখানে, এই ব্যাস। এরপর একদম চিকন করে একটা সেলাই হবে। এই সেলাইটা আপনি যত চিকন করতে পারেন ততই সুন্দর। এটা পাঞ্জাবির সাইডের জন্য চিকনটাই বেস্ট। তো সেমভাবে ওই পাশটা, এই পাশটা এবার নিচ থেকে শুরু হবে যেহেতু, এবার এখানেও সেমভাবে কিনারায় সেলাই দিবেন, দিয়ে এখানেও অ্যাজ it is কেটে নেবেন। কেটে নিয়ে এরপর আবার এই যে নিচ থেকে সেলাইটা শুরু করে দেবেন। সেলাইটা শুরু করে দিয়ে এটিকে সেলাই মেলানোর জন্য একটু কেটে নেবেন, ব্যাস হয়ে গেছে। তো সেমভাবে সেকেন্ড আমি এবার পিছনের পার্টটা করতেছি, পিছনের পার্টেও প্রথমে সেলাই এই পাশে, প্রথমে এই দুপুরে ওই পাশে, দোনো পাশটা শেষ করে দিচ্ছি, ঠিক আছে। আর আপনাদের ডিজাইনের কোনো পাঞ্জাবি প্রয়োজন কিনা চাইলে ওটা লিখে কমেন্ট করতে পারেন, মানে আপনার যে কোনো প্রবলেম হোক আপনি কমেন্ট করতে পারেন, আমি আপনাকে ওই অনুপাতে ভিডিও বানিয়ে দেবো। তো প্রথমে যে দেখুন সামনের পার্টটা আমি নিচে রেখেছি এবং পিছনের পার্টটা উপরে রেখে এভাবে শোল্ডার জয়েন্টটা দিতেছি। এটা কিন্তু সাধারণ জোড়ার নিয়মে জোড়া দিতে হয়, মানে উল্টা বাওটা ঠিক রেখে আপনি জোড়া দেবেন। তো এরপরে এই যে দেখুন, এই তো এই নিচেরটা পিছনের দিকে রেখে তারপরে এখানে একটা চাপ সেলাই দিচ্ছি উপর থেকে, একদম কিনারাতে একটা চাপ সেলাই দিতে হবে, ব্যাস হয়ে গেছে। এবার হাতার ফালা। তো হাতার এই যে দেখুন উল্টা পাট থেকে মেন প্যাটের দিকে চিকন করে একদম কিনারে সেলাই হবে একটা, আর মহলের দিকে দোনো হাতাও আমি সেমভাবে সেলাই করে নিচ্ছি এখানে নিয়ে। তারপরে এই যে বডি থেকে মেপে নেবেন, এই যে মেপে নেবেন। তো যেহেতু হাতা একটু বেশি আছে এখানে, তো এরপরে এই যে দেখেন এখানে এই যে সামনের পাটটা আর এখানে এই যে কাটা সাইডটা আছে, হাতার কাটা সাইডটার সাথে মিলিয়ে হাফ ইঞ্চি পরিমাণে বাড়তি রেখে, মানে এটা হলো তালফাটা ঠিক রেখে আর কি, তারপরে সেলাইয়ের জয়েন্টটা দিবেন এইভাবে। তো এটা বডি এবং হাতা একটু একটু টেনে টেনে লাগাতে পারেন হালকা আর কি, তাহলে একটু টান রাখে লাগাইলে এটা ফিনিশিংটা ভালো হবে। এরপরে ছোটো ছোটো কয়েকটা কাট লাগাই দিতেছি যাতে খুব সুন্দর করে ফিনিশিং হয়ে বসে। তারপরে এই যে এইভাবে উপর থেকে একটা সেলাই দিয়ে দিবেন, যেটা 2 থেকে 3 সুতা পরিমাণে চওড়া হবে, এই যে এইভাবে। তো এটা আমাদের শোল্ডার জয়েন্ট, খুব সুন্দর লাগে এভাবে সেলাই করলে পাঞ্জাবিগুলো দেখতে অনেক সুন্দর লাগে। আর এই যে এটা একদম জেনুইন নিয়ম কিন্তু এটা। তো এরপরে এই যে দেখতেছেন আমরা হাতার মুখটা সেলাই করে নিচ্ছি, এটা 2 সুতা পরিমাণে চওড়া রেখে হাতার মুখটা সেলাই করে নিতেছি। এটা কিন্তু প্রথমে সেলাই করে নেওয়া উচিত ছিল, বা প্রথমে সেলাই করে নেওয়া যেতে পারে। তো এরপরে সাইড জয়েন করার পালা, উল্টা পাট উপরে না, উল্টা পাট ভিতরে রেখে মেইন পার্টটা উপরে রেখে প্রথমে একটা সেলাই দিবেন। এইভাবে হলে আর কিন্তু ওভারলকের প্রয়োজন হয় না। তো এই যে এখান থেকে দেখুন বোর্ডের এখানে মিলাবেন, মিলানো এসে তারপরে এদিক থেকে বের করে একটুখানি বাড়তি রেখে এই যে এখানে সেলাইটা শেষ করবেন, করে এরপরে মাত্র এক সুতা পরিমাণে, মানে সেলাই থেকে এক সুতা পরিমাণে বাড়তি রেখে তারপরে আপনি বাড়তি অংশগুলো কেটে দিবেন, ঠিক আছে? সুন্দর করে কেটে দেবেন। কেটে দিয়ে এরপরে উল্টিয়ে দেখুন এভাবে এভাবে সুন্দর করে উল্টাবেন, উল্টিয়ে তারপরে 2 সুতা পরিমাণে চওড়া রেখে আর এখানে আরেকটা সেলাই দিবেন। এই তো হয়ে গেছে, এটা আমাদের সাইডের জয়েন্টটা হয়ে গেছে। তো আপনি সেম টু সেমভাবে আপনি দোনোটা সাইড আপনি সেলাই করে নেবেন। সেলাই শেষে এবার আমাদের পকেট লাগানোর পালা। তার আগে আমি পকেটের মার্কটা দিয়ে দিচ্ছি, তার আগে দোনোটা সেলাই করে নিচ্ছি, ঠিক আছে? তো এই যে এখানে জয়েন্ট থেকে, এই জয়েন্ট থেকে মাত্র 4.5 ইঞ্চি পরিমাণে, যেহেতু ছোটো বাচ্চা, মাত্র 4.5 ইঞ্চি পরিমাণে রেখে এখানে একটা মার্ক করে দেবেন। এই যে মার্কটা যাতে দোনোটা পাটে লাগে এইভাবে। সেমভাবে এই পাশেও আপনি 5.5 4 ইঞ্চি রেখে এখানে মার্ক করে দেবেন, ব্যাস। তো এরপরে সাইডে এখান থেকে এদিক থেকে আমি জয়েন্টটা দিয়ে দিচ্ছি, পকেটের জয়েন্টটা। তো এই যে বরাবর করে এই যে উপর থেকে মিলিয়ে টেনে বরাবর করে নেবেন। বরাবর করে নিয়ে 2.5 ইঞ্চি পরিমাণে, মাত্র 2.5 ইঞ্চি পরিমাণে সেলাই করে এরপরে এভাবে করে আপনি একটা ব্যাক স্টেপ দিয়ে দিবেন, ব্যাস হয়ে গেছে এটা। এবার আমরা পকেট লাগাবো, তার আগে পকেটটা বানিয়ে নিচ্ছি। তো উল্টা দিকে এই যে এইভাবে এই কিনারায় একটু প্রথমে একটা সেলাই দিবেন, দিয়ে এভাবে ভেঙে এই যে আমরা 5 ইঞ্চিতে একটা কাট লাগাইছিলাম, এইখানে এসে তারপরে উপর থেকে 2 সুতো পরিমাণে রেখে একটা সেলাই দিবেন। উপর থেকে ওই যে সেলাইয়ের এখানে 2 সুতো পরিমাণে থাকবে কিন্তু, না হলে এখানে আবার দেখেন এই যে 2 সুতো রেখে আমি এদিকে চলে আসছি, এখানে এটা বাড়তি রাখতে হবে। এরপরে সুন্দর করে এটাকে উল্টাবেন, কেসির ব্যবহার করতে পারেন, এই যে সিজার ব্যবহার করে এটা কোনাটা বের করে দিয়ে এরপর একদম কিনারায় সেলাই দেবেন। কিনারে দিয়ে এখানে আসার পরে এ পাশে আবার দেখুন, এই যে এটা আমি সরিয়ে নিচ্ছি, সরিয়ে নিয়ে তারপরে সেলাই করে দিচ্ছি, ব্যাস। এরপরে মিডলটা ঠিক রাখতে হবে, এই যে এভাবে করে মিডলটা ঠিক রাখতে হবে, মানে এটা আমি একটা মার্ক করে দিচ্ছি। এবার পকেট লাগানোর পালা। তো এই সেলাইটা কিন্তু বরাবর করে নিতে হবে, হ্যাঁ, যাতে কম বেশি না হয়। এখান থেকে লাগাবেন, এখানে প্রয়োজন একটা চক দিয়ে মার্ক করে নিতে পারেন। এরপরে মিডলটা মিলিয়ে এদিক থেকে টেনে তারপরে সোজা করে লাগাবেন, নিচের এই সেলাইটা যাতে একেবারে সোজা হয়। এরপরে সুন্দর করে এভাবে ধরে এটা এদিকে নিয়ে তারপরে মানে অ্যাজ it is এভাবে করবেন। তবে খুব বেশি কমপ্লেক্স মনে হতে পারে আপনার কাছে, একবার জায়গায় প্রয়োজন আপনি দ্বিতীয়বার দেখেন, দেখলে দেখবেন একদম সোজা হয়ে গেছে। তো এরপরে নিচের সেলাইটা, তো নিচের সেলাইটা 2 সুতো পরিমাণে চড়া হবে, যেমনটা আমরা হাতার মুখের জন্য দিয়েছি। আসলে এই ভিডিওগুলো এক দুইবার দেখতে হয়, দেখলে একদম দেখবেন ফানের মতো ক্লিয়ার হয়ে গেছে। তবে আমার একটা সাজেশন আছে, আপনি ভিডিওটা সেভ করে রাখেন। যদি আপনি এই পাঞ্জাবিটা বানাতে চান তাহলে ভিডিওটা অবশ্যই সেভ করে রাখবেন, তাহলে এটা দেখে দেখে তৈরি করতে পারবেন, এতে আপনার সুবিধা হবে। যেখান থেকে প্রয়োজন দেখে দেখে তৈরি করলে খুব সহজ হয়। তো এরপর কলার বানানোর পালা। কলার বানানোর জন্য এই যে আমি প্রথমে একটা এক্সট্রা কাপড় নিয়ে উপরে এটা রেখে এইভাবে করে একেবারে আপনার সেলাইটা হবে বক্রমের একদম কিনারাতে, সেলাইটা বক্রমের উপরে পড়বে না, বক্রমের একদম কিনারায় পড়বে। তো এইভাবে সেলাইটা করে দেবেন একদম কিনারা কিনারাতে। এরপরে এই যে এ পাশে এইভাবে শেষ করে দেবেন, দিয়ে এরপরে 2 সুতা পরিমাণে বাড়তি রাখতে হবে সেলাইয়ের জন্য নিচে। তো উপরেও বাড়তি হিসাবে 2 সুতা 3 সুতা পরিমাণে রাখতে পারেন। এই যে 2 সুতা পরিমাণ বাড়তি রেখে আমি কেটে নিচ্ছি, এটা বডির সাথে জয়েন করার সময় লাগবে। উপর থেকে একটু কাট লাগাই দিবেন যাতে সুন্দর করে কলারটা উল্টে যায়। এরপরে মধ্যখানে একটা চাকান দিয়ে দিবেন, এই যে এটা। তারপরে বডিটা কেটে নিতে হবে। বডিটা মানে কলারের শেপটা ঠিক মতো কেটে নেবেন, এভাবে বরাবর করে এভাবে মিলাবেন যে কতটুকু কাটা উচিত। তো আমি এখানে কেটে দেখাচ্ছি কীভাবে কাটার নিয়ম। শেপটা ঠিক রাখবেন, এই দিক থেকে হালকা একটু নেবেন, ছোট হচ্ছে বরাবর হচ্ছে, কিন্তু এটা 2 সুতো পরিমাণ বাড়তে লাগবে, মানে কলার যতটুকু আছে ডাবলে 2 সুতো পরিমাণ যাতে বাড়তে থাকে। এই যে দেখুন এই বাড়তি আছে, 2 সুতো পরিমাণ বাড়তি আছে, এই বাড়তিটা যাতে থাকে। তো এরপরে কি করবেন, এই যে পেটের সাইডে এখানে একদম মধ্যখানে, এভাবে একদম মধ্যখানে আপনি কেটে নেবেন। আর বুতাম পট্টিতে সেলাই থেকে 1 সুতা দূরে, সেলাই থেকে 1 সুতা দূরে কেটে নেবেন। নিয়ে এগুলাকে এইভাবে ভিতরের দিকে ঢুকাবেন, মানে ভাঙবেন প্রথম সোজা করে, সোজা করে ভেঙে এরপরে এই জিনিসগুলোকে ভিতরের দিকে ঢুকিয়ে দিবেন। এই যে এইভাবে ভিতরের দিকে ঢুকিয়ে সুন্দর করে। তো এইভাবে প্রথমে একটা ব্যাক স্টেপ দিয়ে একটা সেলাই করে নেবেন। সেমভাবে বুতাম পট্টিটা যদি এইভাবে সঙ্গে, এটা তো কাপড়ের একটু ডিস্টার্ব করতে পারে, তো আপনি কী করবেন, একটা সুই নেবেন, সুই দিয়ে এইভাবে ভিতরের দিকে সুন্দর করে ঢুকিয়ে দিবেন। তো এখানেও অ্যাজ it is একটা সেলাই দিতে হবে ব্যাক স্টেপ দিয়ে, ব্যাস হয়ে গেছে। এবার কলার লাগানোর পালা। তো কলার লাগানোর জন্য এই যে দেখুন উল্টা করে আমি রাখছি, যে বুতাম গায়ে প্লেটটা আগে রেখে উল্টা করে রাখছি। এরপরে কলারটাকে উল্টে নিতে হবে, এই সুন্দর করে কোনাটাকে উল্টানোর নিয়মটা দেখুন ভালো করে, এভাবে করে এইভাবে দিয়ে তারপরে উল্টে দেবেন। তো এই সাইডটা প্রথমে একটু 1 ইঞ্চি পরিমাণে লাগিয়ে নিতে হবে। দেখুন আমি ভালো করে ফলো করুন, এখানে 1 ইঞ্চি পরিমাণে প্রথমে সেলাই দিয়ে জোড়া নিতে হবে, মানে এটা এই জয়েন্টটা আগে লাগিয়ে দিতে হবে। এভাবে একটা সুবিধা হয় কি, কলার যদি বডি থেকে কোনো কিছু যদি 1 সুতা পরিমাণে বড় ছোট হয় তাহলে এটা খুব বেশি ম্যাটার করবে না, কারণ টেনে আপনি লাগাতে পারবেন। কিন্তু যদি আপনি কলার লাগাতে লাগাতে শেষের দিকে চলে আসেন, এখন যদি 1 সুতা বড় হয়ে যায় তখন কিন্তু কলারটা মানে আর ঠিক থাকবে না, বেশ কম হয়ে যাবে। তো এই জন্য এই নিয়মটা ফলো করা উচিত। তো এরপরে উপর থেকে সেলাইটা দিতে হবে। তো এখানেও সুইয়ের ব্যবহার করা যেতে পারে, এই দিক থেকে ভালো করে ভিতর দিকে ঢুকিয়ে দিয়ে তারপরে একদম কিনারা কিনারাতে একটা সেলাই দিয়ে নেবেন।
দেখুন, আমি কিন্তু চাইলে আরও ডিটেইলি মানে আপনাকে বিস্তারিত বুঝিয়ে দিতে পারতাম, কিন্তু ভিডিওটা এমনিতেই অনেক বড় হয়ে গেছে, 20 মিনিট। আমি যদি আরও সকল কিছু আরও ভালোভাবে বুঝাতাম চাই তাহলে ভিডিওটা আরও অনেক বড় হয়ে যাবে। কিন্তু আপনারা যদি চান যে আমি আরও ভিডিওটা লম্বা করে আরও ডিটেলভাবে বুঝাই, তাহলে কিন্তু আমি পরবর্তী ভিডিওটা ওইভাবে বানাবো। তো আপনারা কিন্তু ওইটা লিখে কমেন্ট করতে পারেন যে আসলে কীভাবে চান ভিডিওটা। তো আমাদের সেলাই করা শেষ। এবার বুতাম জন্য বুতামের দাগটা মানে কোন বুতামটা কোথায় হবে আমি এটা দেখিয়ে দিচ্ছি কীভাবে। অনেকে এই জিনিসটা দেখায় না, তারপরে পাঞ্জাবি বানানোর পরে বুতাম লাগানো নিয়ে একটু কমপ্লেক্স হয়ে যায়। তো এই নিয়মগুলো দেখেন, এই যেভাবে চার ভাঁজ করে তিনটা বুতাম দিচ্ছি তো আমি এখানে, ব্যাস এই যে দেখুন এই তিনটা বুতামের দাগ হয়ে গেছে। এখানে আমরা তিনটা বুতাম লাগিয়ে দিব। তো আমি আবারও মনে করিয়ে দিচ্ছি, ভিডিওটা সেভ করে রাখুন। সেভ করে রাখলে পরে দেখে দেখে তৈরি করতে পারবেন। তো ভিডিও ভালো লাগলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওতে একটা লাইক দিবেন, একটা কমেন্টও করতে পারেন।